আজকে আমরা বর্ণপরিচয় দ্বিতীয় ভাগে একটি সংযুক্ত বর্ণ শিখব, সেটা হচ্ছে রেফ। এখানে এই যে লেখা, এই চিহ্নটা হচ্ছে রেফ চিহ্ন, আর এই যে উচ্চারণটা হচ্ছে রেফ। রেফ এখানে লেখা আছে কয়ের সঙ্গে রেফ যোগ হলে বা কয়ের সঙ্গে রেফ যোগ হলে কেমন দেখতে হয়? কয়ের সঙ্গে রেফ যোগ হলে এই রকম দেখতে হয়। আর আমরা এতদিন পড়েছি কয়ের সঙ্গে র যোগ হলে রফলা হয়, আর রেফটা কি হয়? রেফটার ক্ষেত্রে র যোগ ক ইকুয়াল টু রেফ। এই র এর সঙ্গে ক যোগ হলে এক কি তৈরি হয়? রেফ পাই আমরা। যেমন র যোগ ক সমান সমান কয়ে রেফ। কয়ে রেফ দিয়ে এখানে তিনটে শব্দ রয়েছে, তর্ক, কর্কশ, শর্করা। দেখো যখন আমরা উচ্চারণ করছি তর্ক, তখন উচ্চারণটা কেমন হচ্ছে? ত র কয়কার, এরকম উচ্চারণ হচ্ছে। মানে এই রেফের উচ্চারণটা কয়ে, রেফের উচ্চারণটা হচ্ছে র, সেই রয়ের উচ্চারণটা কখন হচ্ছে? কয়ের আগে। তাহলে তর্ক যখন আমরা উচ্চারণ করছি তখন কেমন হচ্ছে? ত র আর কয়ে ওকার, এই উচ্চারণটা হচ্ছে তর্ক। এই যে তর্ক, এই বানানটার উচ্চারণ হিসেবে যদি আমরা ভাঙি তখন কি করে পাবো? ত র কয়ে ওকার, মানে কয়ের আগে রটা উচ্চারণ হচ্ছে। যেহেতু কয়ের আগে রটা উচ্চারণ হচ্ছে তখন কি বসছে? রেফ বসছে। রেফটা কোথায় বসছে? কয়ের উপরে বসছে। ঠিক আছে, উচ্চারণটা আবার করছি, দেখো তর্ক, কয়ের আগে রটার উচ্চারণ হচ্ছে তাই কয়ের মাথাতে রেফটা বসছে। দ্বিতীয় শব্দটা দেখো কর্কশ, কর্কশ, কর্কশে দেখো ক, কয়ের মাথায় রেপ আছে, দ্বিতীয় কটার মাথায় রেপ আছে। উচ্চারণটাও দেখো কর্কশ, এই দ্বিতীয় কটার আগে রটা উচ্চারণ হচ্ছে তাই এই দ্বিতীয় কয়ের মাথায় রেপ। শর্করা, এখানেও কয়ের আগে রটা উচ্চারণ হচ্ছে তাই কয়ের মাথাতেই রেফ চিহ্নটা বসছে। এবার ক্ষয়ের সঙ্গে রেফ যোগ হলে কি হচ্ছে? র যোগ খ সমান সমান ক্ষয়ে রেফ। এবার ক্ষয়ের রেফটা কেমন দেখতে? ক্ষয়ের রেফটা হচ্ছে এই রকম দেখতে, ক্ষয়ের মাথায় রেফ। তাহলে ক্ষয়ের রেফ দিয়ে দুটো শব্দ কি? মূর্খ, মূর্খতা।
একই রকম উচ্চারণে দেখো মূর্খ, মূর্খ যখন আমি উচ্চারণ করছি রটা ক্ষয়ের আগে উচ্চারণ হচ্ছে, মূর্খ। যেহেতু রটা ক্ষয়ের আগে উচ্চারণ হচ্ছে তার জন্য ক্ষয়ের মাথাতে রেফ চিহ্নটা বসছে। আচ্ছা, র যোগ গ সমান সমান গয়ে রেফ, দুর্গম, নির্গত, বিসর্গ। এখানে উচ্চারণগুলো একই রকমভাবেই হচ্ছে। রয়ের সঙ্গে যদি ঘ যোগ করি, ঘয়ের রেফ, দীর্ঘ, মহার্ঘ, দুর্ঘট, নির্ঘাত। রয়ের সঙ্গে যদি চ যোগ করি, চয়ের রেফ হয়, অর্চনা, চর্চা, অর্চিত। রয়ের সঙ্গে যদি ছ যোগ হয় তখন আমরা কি পাবো? ছয়ের রেফ, মূর্ছা, মূর্ছনা, মূর্ছিত। রয়ের সঙ্গে যদি বর্গীয় জ যোগ হয় তখন আমরা পাচ্ছি বর্গীয় জয়ের এফ, এরকম দেখতে হবে। গর্জন, নির্জন, উপার্জন। রয়ের সঙ্গে যদি ঝ যোগ হয় তখন আমরা পাবো ঝয়ের এফ, ঝরঝর, নির্ঝর। এই যে পাশের আমরা শব্দগুলো পড়ছি, প্রত্যেকটা রেফযুক্ত ব্যঞ্জনবর্ণ দিয়ে একটা একটা দুটো তিনটে করে শব্দ পড়ছি, শব্দগুলো কিন্তু আমাদের বানান করে করে পড়তে হবে এবং মুখস্থ করতে হবে। যেমন এই যে ঝড়ঝড়, আমরা যখন বাড়িতে পড়ব কিভাবে পড়ব? ঝ, ঝয়ের এফ, র, ঝড় ঝড়, দন্ত নয় রশ্মি, ঝয়ের এফ, র, নির্ঝর। এবার রয়ের সঙ্গে যদি মূর্ধন্য যোগ হয় আমরা পাচ্ছি মূর্ধন্যয়ের এফ, কর্ণ, ক মূর্ধন্যয়ের রেফ, কর্ণ, অর্ণব, বর্ণ, নির্ণয়। রয়ের সঙ্গে যদি ত যোগ করি পাচ্ছি তয়ের এফ, আর্ত, আ তয়ের এফ আর্ত, ক তয়ের এফ আকার কর্তা, ময় দীর্ঘ তয়ের এফ রশ্মি মূর্তি, ধয় দীর্ঘ তয়ের এফ ধূর্ত। রয়ের সঙ্গে যদি থ যোগ করি আমরা পাচ্ছি থয়ের এফ, যেটা এরকম দেখতে, অর্থ, অ থয়ের এফ অর্থ, সার্থক, সমর্থ, অর্থাৎ। এখানে এই অর্থাতে কিন্তু খণ্ডত্ব উচ্চারণ দেবে, অর্থাৎ ত মানে পুরো তয়ের উচ্চারণ হয় না, কিছুটা তয়ের মতো উচ্চারণ হয়, তাই এর নাম খণ্ডত্ব। অর্থাৎ।
এরপর এসছি রয়ের সঙ্গে যদি দ যোগ করি আমরা পাচ্ছি দয়ের রেফ, কর্দম, দুর্দিন, নির্দয়, নির্দেশ। রয়ের সঙ্গে যদি ধ যোগ করি তাহলে পাচ্ছি ধয়ের রেফ, যেটা এই রকম দেখতে হবে, অর্ধ, নির্ধন, নির্ধূম, বর্ধমান। রয়ের সঙ্গে যদি দন্তন্য যোগ করি পাচ্ছি দন্তন্বয়ের রেফ, দুর্নয়, দুর্নাম, দুর্নিবার। রয়ের সঙ্গে যদি প যোগ করি তাহলে পাচ্ছি পয়ের রেফ, সর্প, এখানে সর্প ছবি দেওয়া আছে বইটাতে, সর্প, কার্পাস, অর্পণ, কর্পূর। রয়ের সঙ্গে যদি ব যোগ হয় তখন আমরা পাচ্ছি বয়ের রেফ, দুর্বল, নির্বোধ। রয়ের সঙ্গে যদি ভ যোগ করি তখন পাচ্ছি ভয়ের রেফ, নির্ভয়, নির্ভর, দুর্ভাবনা। রয়ের সঙ্গে ম যোগ করলে পাচ্ছি ময়ের রেফ, কর্ম, ধর্ম, নির্মাণ, নির্মূল। রয়ের সঙ্গে যদি অন্তস্থ যোগ যোগ করি তাহলে পাচ্ছি অন্তস্থ জয়ের রেফ, কার্য, ধৈর্য, মর্যাদা। রয়ের সঙ্গে যদি ল যোগ করি তাহলে পাচ্ছি লয়ের রেফ, দুর্লভ, নির্লেপ, নির্লোভ। রয়ের সঙ্গে যদি ব যোগ করি তাহলে পাচ্ছি বয়ের রেফ, খর্ব, পর্ব, পর্বত, গর্বিত। রয়ের সঙ্গে যদি তালবস্য যোগ হয় তখন আমরা পাচ্ছি তালবস্যয়ের রেফ, দর্শন, পরামর্শ, বর্ষা, দর্শিত। রয়ের সঙ্গে যদি মূর্ধন্যস্য যোগ হয় তখন পাচ্ছি মূর্ধন্যস্যয়ের রেফ, হর্ষ, বিমর্ষ, বর্ষা, বার্ষিক। রয়ের সঙ্গে যদি হ যোগ হয় তখন পাচ্ছি হয়ের রেফ, অর্হ, গর্হিত, বর্হি। এগুলো অন্য আরেকভাবে পড়তে পারো। যদি বলে যে কয়ের রেফ দিয়ে তিনটে শব্দ লেখো তখন হবে তর্ক, কর্কশ, শর্করা। ক্ষয়ের রেফ দিয়ে দুটো শব্দ মূর্খ, মূর্খতা। গয়ের রেফ দিয়ে তিনটে শব্দ দুর্গম, নির্গত, বিসর্গ। ঘয়ের রেফ দিয়ে চারটে শব্দ দীর্ঘ, মহার্ঘ, দুর্ঘট, নির্ঘাত।
চয় রেফ দিয়ে তিনটে শব্দ, অর্চনা, চর্চা, অর্চিত। ছয় রেফ দিয়ে তিনটে শব্দ, মূর্ছা, মূর্ছনা, মূর্ছিত। বর্গীয় জয় রেফ দিয়ে তিনটে শব্দ, গর্জন, নির্জন, উপার্জন। ঝয় রেফ দিয়ে দুটো শব্দ, ঝরঝর, নির্ঝর। মূর্ধন্যয় রেফ দিয়ে চারটে শব্দ, কর্ণ, অর্ণব, বর্ণ, নির্ণয়। তয় রেফ দিয়ে চারটে শব্দ, আর্ত, কর্তা, মূর্তি, ধূর্ত। থয় রেফ দিয়ে চারটে শব্দ, অর্থ, সার্থক, সমর্থ, অর্থাৎ। দয় রেফ দিয়ে চারটে শব্দ, কর্দম, দুর্দিন, নির্দয়, নির্দেশ। ধয় রেফ দিয়ে চারটে শব্দ, অর্ধ, নির্ধন, নির্ধূম, বর্ধমান। দন্তন্বয় রেফ দিয়ে তিনটে শব্দ, দুর্নয়, দুর্নাম, দুর্নিবার। পয় রেফ দিয়ে চারটে শব্দ, সর্প, কার্পাস, অর্পণ, কর্পূর। বয়রেফ দিয়ে দুটো শব্দ, দুর্বল, নির্বোধ। ভয়রেফ দিয়ে তিনটি শব্দ, নির্ভয়, নির্ভর, দুর্ভাবনা। ময়রেফ দিয়ে চারটি শব্দ, কর্ম, ধর্ম, নির্মাণ, নির্মূল। অন্তস্থ জয় রেফ দিয়ে তিনটি শব্দ, কার্য, ধৈর্য, মর্যাদা। লয় রেফ দিয়ে তিনটি শব্দ, দুর্লভ, নির্লেপ, নির্লোভ। বয়রেফ দিয়ে চারটি শব্দ, খর্ব, পর্ব, পর্বত, গর্বিত। তালবস্বয় রেফ দিয়ে চারটি শব্দ, দর্শন, পরামর্শ, বর্ষা, দর্শিত। মূর্ধন্যষয় রেফ দিয়ে চারটি শব্দ, হর্ষ, বিমর্ষ, বর্ষা, বার্ষিক। হয় রেফ দিয়ে তিনটি শব্দ, অর্হ, গর্হিত, বর্হি। এইভাবেই বানান করে করে ভালো করে প্রত্যেকটা শব্দ মুখস্থ করবে। আর রেফ আমরা কিভাবে পাচ্ছি সেটা দেখবে এবং রেফ কিভাবে লিখছি সেটাও শিখতে হবে। আজকে এই পর্যন্ত, আবার আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। ধন্যবাদ।